তোমার গোলাপ তোমাকেই দিয়ে বলতেছি, আমি তোমাকে অনেক ভালোবাসি। ধরো।
Thank you. করাতে লাগবো না, কেউ তো আর আমাকে জিজ্ঞেস করবে না।
তো এখন বাজে দশটা, সাড়ে দশটার কাছাকাছি। তো আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। সকালবেলা আমার সঙ্গে রাগারাগি করে চলে গিয়েছে, আর এখন দেখো এসে কেক নিয়ে এসেছে। আর কি কি এনেছে জানি না, আমাকে বারবার বলছে রেডি হও রেডি হও। আমি বলেছি আমি রেডি হব না। সেই সাতটাতে এসেছে, সাতটাতেই ঘ্যান ঘ্যান করতেছে। বাধ্য হয়ে দেখো এই যে বিয়ের শাড়িটা পরলাম। আর কোনো ব্লাউজ আমি তো ওইখানে বাপের বাড়িতে মানে শাড়ি ব্লাউজ সব কিছু রাখি, কারণ ওইখানে গেলে আমি ভিডিও করি, ওই জন্য আমি ওইখানে রেখে আসি, কারণ বারবার নিয়ে যাওয়া এসে আমি করি না। আর এখানে তো আমি ভিডিও করতে পারি না সেজে গুজে পুষ্কুশনের জন্য, ওখানে গেলে পুষ্কুশনাকে মারা সবাই ধরে। তো এর জন্য ব্লাউজও সব আর কানের ম্যাচিংগুলো সবগুলো ওখানে রেখে এসেছি, একটাও নেই। এটা আনম্যাচিং, এটা কানের পরে কিনেছি, এটার সঙ্গে এই শাড়িটা মানাইছি, তোমরাই বলো। ধরো আমি কথা বলতে পারছি না, আমার হাত হিন্দি লাগছে, তুমি বলো কিছু।
হুম, দীপার জন্য সোনার গিফট আনছে,
আমার কপাল খুলে গেল, আমার জন্য বলে সোনার গিফট আনছে। ফুলশয্যা রাতেও আমাকে সোনার গিফট দিল না, আর এখন আমাকে বিয়ের কয় বছর হলো তা এখন বলবো না, পরে ব্লগটা দেখে দেখো, সম্পূর্ণ ব্লগটা সব জানতে পারবে আমাদের কত বছর বিয়ের হয়েছে।
সোনার জিনিস ওই যে কানের পিছনে
কানের পচি না কি যেন বলে ওগুলা। তুমি ধরো ফোনটা ধরো, ধরো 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 ফোনটা ধরো।
পিছনে লাগা না এগুলো।
কি হচ্ছে সব? আর এর দেখো নাটক কেমন চালু করছে আমাকে। দেখো কোথায় লুকাইছে, কেন লুকিয়েছো ওখানে? জলটা তুমি নষ্ট করছো। দেখো এটা বিয়ে বাড়ির জলটা দেখো, দুটো বোতল নিয়েছিলাম, ও নিয়ে এসেছে। নিয়ে আসার পর আমি কি করলাম, যদি গাড়িতে যদি জল তেষ্টা পায় তাহলে খেতে পারবে।
দেখি বাবা, আমি একটু জল খাই। আমি আ আমাকে খাওয়াই দাও, আসো।
দেখো
আ আ দাও, খাওয়াই দাও। আ আমি পাচ্ছি না, দাও দাও, আমি একা একা খাই, দাও। দিব না।
হুম ধরো, তুমিও রেডি হও একটু,
এই নাও। আমি কি রেডি হবো?
তুমি একটা শার্ট টার্ট পরো।
না, আমি এইভাবেই ঠিক আছে
না আমি রেডি হবো, তুমি কেন হবে না, তুমি রেডি হও। আর ঘর দুয়ারের অবস্থা প্রচন্ড খারাপ, কিছু গোছগাছ করতে পারি নাই। এখনই গোছগাছ করলাম, এখনই পুষ্কুসোনা আবার এলোমেলো করলো।
বাবা।
দেখো কি অবস্থা। দেখো একা একা শাড়িটা পরেছি, এটা হচ্ছে বিয়ের বেনারসি, ঠিক আছে? ও
দীপা কিন্তু জানে না যে আজকে আমরা অ্যানিভার্সারি পালন করব। হুম, তো আমি তো সকালবেলা চলে গিয়েছি।
তাও রাগারাগি করে ঝগড়া করে। আমি ওকে বলছিলাম ভালো ভালোই তুমি অ্যানিভার্সারি, হ্যাঁ হয় না কেন,
তো দীপা ভালো ভালো কোনো কিছুই বলে না, যা বলে চটপট রেগে বলে, তখনই লেগে যায়। হ্যাঁ, তো যাক, এত কথা বলি না, বললে পরে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
লাগে না, এটা খুলে যাবে, এখনই খুলে যাবে।
এগুলো করার আগে আগে প্রস্তুতি নিতে হয়। আমার প্ল্যান ছিল অন্যরকম, তোমার প্ল্যান অন্যরকম, দুজনের প্ল্যানের মধ্যে কোনো মিল নাই।
ও জানে না যে আজকে অ্যানিভার্সারি পালন হবে। তো আমি গাড়ি নিয়ে গেছি, যাওয়ার পরে আসলাম, একদম কেক সঙ্গে করে নিয়ে আসছি।
তা ঠিক আছে, আমায় কি কি দিবে দাও, আমি বসে আছি। আমাকে বলছে অনেক কিছু নাকি আমার জন্য সারপ্রাইজ আছে, আমি জানি না কি কি আছে।
ও দেখো, কেক না কেটেই আগে দেখছো গিফটের আশা করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যেহেতু চাচ্ছ তুমি, আমি দিব, এখন দিব দিব ঠিক আছে, ওয়েট করো।
কেন দিবে না, দাও দাও।
কোথায় রেখেছি জানে না, আমি লুকায় না রাখছি। এই যে একটু আগে নিয়ে আসলাম, জানে না ও। এই যে
তুমি দাদা বড়, তুমি দাদা বড়,
দেখো পছন্দ হয় কিনা।
আমি কাজল পড়েছি, দেখো আমার ছেলের কাণ্ড কারখানা
তুমি দাদা বড়,
কি করি আমি বলো তো। পড়েছি তো আমি, দেখো না পড়েছি।
তুমি দাদা বড়।
এটা রেখে আসো বাবা, যাও
দাদা
না তো ওর কাছ থেকে নেওয়া ভেঙে ফেলবে।
ওটা খুলো, দেখো কি আছে ওখানে।
সবগুলো একসঙ্গে খুলবো,
ওরে বাবা, এই যে নাও। দীপা কিন্তু একটাও জানে না এত কিছু হবে। হ্যাঁ আমি নিয়ে আসছি সারপ্রাইজ।
এটাই তো সব থেকে মূল্যবান জিনিস, তাই না?
হুম আমি এনেছি, দেখো তোমার পছন্দ হয় কিনা।
আমি খালি একটাই চাই। কেন পছন্দ আবার কি আছে?
হুম
এগুলো কি?
এটা তোমার পছন্দের। এটা ভিতরে কি আছে ওটা তো বলা যাবে না।
আজকে আমার আজকে আমার সব পছন্দের পছন্দের। এটা দেখো, কেকটা কোনো খুলতেই পারছি না আমি।
খুলতে পারছো না?
দেখো পাশে কেকটা কিন্তু খুব সুইট, দেখো।
তোমার পছন্দ হয়েছে?
অবশ্যই
ও কেক একদম ইয়া হয়ে গেছে, দেখো এই যে আউলে গেছে, এই যে।
ঘেটে ঘ হয়ে গেছে, গাড়ির মধ্যে ঝাঁকুনি পড়ছে।
হুম ওটুকুন হবে।
আর দেখো নষ্ট করার জন্য চলে আসছে।
এই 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 আসছে।
তুমি টয়লেট করেছো তো? ও হ্যাপি হ্যাপি বার্থডে টু করবে।
কি করে? ও হ্যাপি বার্থডে করবে? ও ঠিক আছে, দাঁড়াও, তোমার পেন্টুটাকে খুলে দেবো, দাঁড়াও।
খোলো খোলো, এটা খোলো, রেখে আসো, পরে নাহলে নষ্ট করে দিবে।
আচ্ছা ঠিক আছে।
তো এখানে কি আছে আমি খুলে দেখালাম, কারণ আমার ছেলের একদম ধৈর্য কুলাচ্ছে না, এসে বলতেছে মা এটা কি আমি খাবো। দেখো এটা হচ্ছে জানি না কি বলে, যাই হোক আমি কালো কালো মিষ্টি নামেই চিনি।
লালমোহন, লালমোহন দিয়ে দীপা কালো মিষ্টি বলে তো।
হ্যাঁ, তো আমার পছন্দ দেখে আমার পছন্দ দেখে নিয়ে এসেছে।
হুম
আচ্ছা আমি একটা কথাই ভেবে পাচ্ছি না, আমার পছন্দের সবকিছু নিয়ে এসেছে, তোমার পছন্দের কি তুমি কিছু জানো নাই?
হুম সবই তো আমার পছন্দ, তোমার জিনিসগুলো তো সব আমি পছন্দ করে নিয়ে আসছি, তো এটা আমার পছন্দ হলো না?
দেখছো কি ভালোবাসা, সকালবেলা এত ঝগড়া করে গেছে না, আর এখন এসে মানে একদম ভালোবাসা কোথায় থেকে যে আসতেছে।
হুম
আবার এটা রেখে আসো, নাহলে ছেলে আবার ইয়ে করবে, নষ্ট করে দেবে।
ভালোবাসা, ভালোবাসা না কি বলবো।
আমার ভালোবাসা এনি টাইম থাকে, বুঝতে পারছো? তুমি বুঝতে পারো না, সব সময় খালি রাগারাগি রাগারাগি রাগারাগি, আমার মাথা গরম করে দেয়। হ্যাঁ,
তোমারই মাথা আছে, তোমার মাথা শুধু গরম হয়, আমার মাথা নেই? আমার মাথাও গরম হয়।
হুম, তোমার মাথা
তারপরে দেখো বর নিয়ে এসেছে আমার জন্য দুটো কুর্তি। তো আমাকে বলেছে যে কোনো একটা নিবে, কিন্তু তারপরে যখন নিয়ে এসেছে আর আমি পরিয়ে দেখিয়েছিলাম বরকে যে দেখো আমাকে কেমন লাগে, বর এখন বলছে তোমাকে দুটোই খুব সুন্দর মানিয়েছে। আর আমার কিন্তু ওই যে অরেঞ্জ কালারটা, এটা অরেঞ্জ না কিন্তু কালারটা খুব মিষ্টি, খুব সুন্দর। আর নেভি ব্লু কালারটা তো কিন্তু এমনিতেই ভালো লাগে, মানে মোট কথা দুটো কালারে আমার খুব পছন্দ হয়েছে, তারপরে দুটোই নিয়ে নিয়েছি। তারপরে দেখো ফাইনালি পুষ্কু সোনারই বেশি উৎসাহ, ও আমাকে কেক দেখে বলছে মা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, মানে ও হ্যাপি বার্থডে কেক কাটবে। আমার বর আমার জন্য রজনীগন্ধা ফুল নিয়ে এসেছে, আমাকে দিতেই ভুলে গিয়েছে। দেখো এখন আমি মানে সেট করতেছি। তো আমি কিন্তু মানে কোনো খোপা করিনি, কারণ খোপা করার আমি করতে পারি না একাই, এমনি ক্লিপ দিয়ে খোপার মতো করে বেঁধেছিলাম চুলটা, তার মাঝখানটায় আমি দেখো এমনিতেই মুড়িয়ে দিলাম। তারপরে না একটা কাণ্ড হয়েছে, আমার কিন্তু এটা হচ্ছে এগারোতম অ্যানিভার্সারি, কিন্তু আমার বর নিয়ে এসেছে বারো বছরের অ্যানিভার্সারি মোমবাতি। তারপরে আমার বর কিন্তু এখনও এই কথাটা জানে না। আমার আজকে ভিডিওটা যেহেতু এডিটিং করব, আজকে আমি ভাবতেছি যে আমার তো গত বছর তো আমার দশ নম্বর অ্যানিভার্সারি গেছে, আমি ব্লগে দেখেছিলাম, ব্লগে আমার দশ নম্বর অ্যানিভার্সারি মোমবাতি জ্বালিয়েছে, আর এবছর নিয়ে এসেছে বারো বছরের। ভাবা যায় দেখো, তাহলে বর ভুলেই গিয়েছে যে কত বছর আমাদের বিয়ে হওয়া চলছে। তো কি করবো আর জানোই তো সংসারের জ্বালা মাথায় পড়লে না সব কিছুই ভুলে যাওয়া যায়, এইটুকু যে মনে রাখছি এটাই অনেক। তো সত্যি কথা বলতে আজকে আমার হঠাৎ করে মনে পড়লো এটা হচ্ছে আমি মানে বারো বছরের মোমবাতি নিয়ে এসেছে, তারপরে আমার মনে পড়লো যে এটা আমার আমাদের তো এগারোতম বিবাহবার্ষিকী হবে, তার মানে এগারো নিয়ে আসবে, তো বারো নিয়ে এসেছে। তো কি করবো, বরকে এখন রাত্রেবেলা আসলে বলবো তুমি এরকম কাণ্ড তো বন্ধুরা বাচ্চা থাকলে কখনোই এগুলো ঠিকঠাকভাবে কাটাকাটি হয় না।
করেছো।
আর আমার বর দেখো কেকটাকে আমার কাটা মানে কাটবো ওই মুহূর্তে এসে বলতেছে তোমার জন্য দেখো আমার জন্য বলে রজনী রজনীগন্ধা বলে আমার জন্য ফুল নিয়ে এসেছে। দেখো ফুল কীভাবে দিয়েছে। আর আমি তো খোপা টোপা করিনি, আমি যেভাবে নর্মালি থেকে ওইভাবেই করেছি, কারণ কোনো প্রোগ্রাম ছিল না। আজকে আকাশটা প্রচণ্ড খারাপ, জানি না কখন বৃষ্টি চলে আসবে, কারেন্ট চলে যেতে পারবে যাবে। আর একে দেখো বললাম যে রেডি হওয়ার কথা, ও কিন্তু রেডি হইলো না। তাহলে দেখো
রেডি হয়ে করবো কি, এই জামা পরলেও সবাই বলবে স্বপন, না পরলেও বলবে স্বপন। বাড়িতে আছি।
ধরো ফোনটা।
আর ছেলেদের না সাজতে হয় না, ছেলেরা এমনিতেই ঠিক আছে। ওই মেয়েদের কাজল হাবি যাবি ওদেরই দরকার, আমাদের দরকার নেই। কি খুঁজছো তুমি?
বলো, কিছু বলবে?
না,
শুধু দিবে, কিছু বলবে না? কিছু বললে তাহলে আমি নিব।
তুমি আমাদেরকে এভাবে সারা জীবন ভালো রেখো।
এইটুকুন না, এইটুকু এইটুকুনে হবে না।
হ্যাঁ, আর কি বলবো, তোমার মুখটাই দেখা যাচ্ছে না।
আমার মুখ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো দীপা আজকে আমাকে যদি প্রপোজ করে তাহলে আমি ফুলটা নিব। হুম, তো তোমরা সবাই কি বলো কমেন্ট করে জানিও। হুম, আমি ঠিক বলেছি কি বলিনি।
দেখো তোমাকে আমি সবসময় ভালোবাসি, সবসময়।
হুম,
আর কি নতুন করে প্রপোজ করব?
প্রপোজ করো আমাকে,
তোমার গোলাপ তোমাকেই দিয়ে বলতেছি।
এটা আমার দুজনের।
তুমি তো আমাকে ইংলিশে বললে, আমি তোমাকে বাংলাতেই বললাম।
আচ্ছা না বলো।
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি। ভালো,
Thank you, I love you too. তো আজকে আমাদের অ্যানিভার্সারি, তো আজকের দিনে পাপ্পি দেওয়াই যায়, এটা ভালোবেসে দিলাম, তোমরা কেউ খারাপ মন্তব্য করে নিও না।
খারাপ মনে করো না।
হ্যাঁ, তো স্বামী স্ত্রীর মধ্যে এটা সাধারণ ব্যাপার।
হুম, হ্যাঁ
হুম, কি বলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তুমি একটা আমাকে দাও, দাও।
আমি দিলে তো আমার লিপস্টিক সব তোমার গালে উঠবে।
হ্যাঁ লাগুক, কোনো ব্যাপার না, দীপারই তো লাগবে, অন্য কারো তো লাগবে না। কেউ তো আর আমাকে জিজ্ঞেস করবে না তোমার গালে লিপস্টিক কেন, বউ বউরাই জিজ্ঞেস করে তাই না, বরের গায়ে লাগলে পরে। তো আমার বউয়ের লিপস্টিক যদি লাগে কে আমাকে জিজ্ঞেস করবে?
না, অন্য বর গালে যদি অন্য কারোর লিপস্টিক যদি লাগে তাহলে আমি তো বলার আছে।
আচ্ছা বলো, আজকে যে অ্যানিভার্সারিটা হলো তুমি কি কিছু জানো?
আমি কিচ্ছু জানি না। আমাকে এসে কেক নিয়ে বলতেছে যে শাড়ি পরো শাড়ি পরো। আমি তো কোনো রেডি হইনি, আমার কোনো, আমি রাগ করেছি, আমি ভেবেছি যে করবো না, সকালবেলা রাগ করে চলে গিয়েছে। তো এরকম করে ভেবেছিলাম আজকে অন্য কোথাও যাবো একটা ঘুরতে, তো হলো না। এই
তো দীপার যাওয়ার ইচ্ছা ছিল অন্য কোথাও ঘোরার জন্য। তো বর্তমান আমার সময়টা এমন, মানে আমার বলতে আমাদের সময়টা এমনই চলছে, তো হুম ভালো না খারাপও না, মানে মাঝামাঝি করে চলছে।
ছেলে দেখো সিঁদুরে কৌটো একদম খুলে কি করছে।
তো কোথাও ঘুরতে যাওয়ার মতন পরিস্থিতি এখন নেই, তাই না? তো দীপা
তুমি একাই কথা বলো, ভালো হবে। বসো, নাহলে বসে কথা বলো।
দীপা দীপা মানে তো মেয়ে, মেয়েদের একটু বুদ্ধি বুদ্ধি আছে, তো সময়তে একটু বুদ্ধিটা না মাথার থেকে উড়ে যায়। তো ওই যে ঘুরতে যাওয়ার কথা বলেছে, আমি রাগ করে চলে গেছি। চলে যাওয়ার পরে তো কোনো প্ল্যানই হয়নি যে কেক আনবো, অ্যানিভার্সারি করবো। তো দেখতে দেখতে এভাবে বারোটা বছর কেটে গেল। তো প্রত্যেক বছরই করেছি আমরা, তো বারো বছরটা কেন করব না? আবার ছেলে হওয়ার পর, ছেলে হওয়ার পরে এটা দু দু নম্বর নাকি না এক নম্বর?
হ্যাঁ, দুই নম্বর, দুই নম্বর,
হ্যাঁ, ছেলে হওয়ার পরে এটা দু নম্বর অ্যানিভার্সারি পড়লো আমাদের। তো আমি সকালবেলাই গিয়েছি রাগ হয়ে,
দুই নম্বর না তিন নম্বর মনে পড়ছে।
আগের বার প্রথমবার যখন হয়েছে তখন তো চার পাঁচ দিন পরে আমাদের অ্যানিভার্সারিটা পড়ছে, তখন তো করতে পারিনি।
তো আমার হাত কিন্তু লেগে যাচ্ছে।
ঠিক আছে, এখন তাহলে পরে আবার আসতেছি, তাই না?
হুম,
হুম, দুটো শর্ট ভিডিও করে নিই না।
তো বলেই নেই কথাটা। তো আমি একদম কেক টেক সকালবেলা যেহেতু গিয়েছি তাড়াতাড়ি চটপট গাড়ি চালিয়েছি, চালানোর পরে কেক নিলাম, দীপার জন্য রজনীগন্ধা নিলাম, দীপার জন্য প্রপোজ করার জন্য <laughs> তো দীপার জন্য একটা রোজ নিলাম, প্রপোজ করব।
আর রজনীগন্ধা এনে দেখো কীভাবে লাগিয়ে দিয়েছে। না বেশি কথা বললে ফটো উঠতে পারবো না, শর্ট ভিডিও করতে পারবো না, ছেলেও চলে আসবে।
তারপরে তোমার গিফটগুলো দেখাবে না?
হ্যাঁ সব দেখাবো, হ্যাঁ হ্যাঁ সব দেখাবো।
ওই যে কাপড়গুলো এখন দেখাও, এই না
এই যে দেখো দুটো সেট নিয়ে এসেছে, তোমরা বলো কোনটা আমি নিব।
কুর্তি নিয়ে এসেছি।
আমার বরের এটা পছন্দ, কিন্তু অ্যানিভার্সারি তো একটু লাল লাল কালার নেওয়াটাই বেস্ট আমার মনে হয়। যেহেতু বর আনছে জানি না, কিন্তু আমার তো এটাও খুব ভালো লাগছে।
তো দেখো আমি দুটা এনে কি জ্বালায় পড়ে গেছি। হ্যাঁ, তো
আর এটা এটা একটু মানে নেভি ব্লু নেভি ব্লু তো এটাও সুন্দর আছে, দুইটা তো নেওয়া যাবে না, কারণ একটার দাম পাঁচশো টাকা, দুইটা নিলে হাজার টাকা, অত নেওয়া যাবে না।
তো আমরা অত হাইফাই লোক না, আমাদের যেটুকুন সামর্থ্য আমি ওইটুকুন এনে দিয়েছি আমার বউকে।
না
তো আমার বউ এতেই খুশি, হ্যাঁ আমার বউ এতেই খুশি। তো এখন তোমরা কমেন্ট করে জানো যে দীপা একটা নিবে না দুইটা নিবে, আমি কিন্তু একটা এনেছি।
হ্যাঁ, আর ভিডিওটা তো কালকেই দিব, কারণ এই ভিডিওটা বেশি বাড়াবো না, যতটুকু হবে অতটুকু, অন্য কোনো ব্লগ অ্যাড করবো না, এই এখান থেকেই আমি শেষ করে দিব, তাই না?
হ্যাঁ, তো এখানে বন্ধ করবে,
হ্যাঁ পরে আবার আসলে আসবো, এখন এখন বন্ধ করে দুটো শর্ট ভিডিও করে নিই, তাই না?
ঠিক আছে।
হুম।